জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ডেফিনেটলি এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। তবে আমরা কোথায় রয়েছি? আমরা রয়েছি এই মুহূর্তে হচ্ছে গুলশান একে সিএলও রুফটপ রেস্টুরেন্টটাতে, যেখান থেকে লেক ভিউটা খুব চমৎকার দেখা যায়, গুলশানের লেকটা। এবং এখানে কিছু হাতের কারুকাজ রয়েছে যেটা দেখে আপনি একদমই মুগ্ধ হবেন। আমার কিন্তু খুবই ভালো লেগেছিল। এই জন্য আমি অ্যাকচুয়ালি এখানে ভিডিও করার জন্য আর আসছিলাম না, খাওয়ার জন্য আসছিলাম, কিন্তু যখন দেখলাম ভালো লাগলো তখন চিন্তা করলাম যে আপনাদের জন্য একটু ভিডিও আমি করতে পারি, আপনাদেরকেও শেয়ার করতে পারি। এখানে হচ্ছে ফ্লোর হচ্ছে তারা ঘাসের কার্পেট বিছায় রাখছে এবং দেখতে পাচ্ছেন ওই যে আমি উঠিনি, দেখতে পাচ্ছেন লেক ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে এই বিল্ডিং এর উপর থেকে, এই রুফটপের উপর থেকে। উপরে যদিও ফাঁকা ছিল, খুব আলো বাতাস ছিল, আর তারা হাইজিনটা খুব সুন্দরভাবে মেনটেন করছে, পরিষ্কার ছিল। আমরা যেটা অর্ডার করি সেটা হচ্ছে আপনার butter chicken and garlic mushroom rice, আর এখানে হচ্ছে আপনার chicken steak, saute vegetable and আপনার এগ ফ্রাইড রাইস। তো এখানে আমি যেটা বলবো, স্টেকটা খুবই জুসি ছিল, দেখতে খুব কালারফুল ছিল। তবে এখানে আমার অভিযোগ ছিল হচ্ছে সতে ভেজিটেবলটা নিয়ে। সতে ভেজিটেবলটা আরেকটু কম ব্লাঞ্চিং করতে পারতো বা ব্লাঞ্চ করতে পারতো, তাতে কালারটা খুব বেশি ভালো থাকতো এবং ক্রাঞ্চি একটা ভাব ছিল। এটা অনেক বেশি নরম হয়ে গেছে, দেখাচ্ছে যে আপনার আস্ত আস্ত আস্তে, বাট যখন বাইট করা হচ্ছে একদম নরম হয়ে গেছে। আর একটু কম ব্লাঞ্চ করলে কালারটাও সুন্দর থাকতো। আর এখানে যদি আমি আসি, তো এখানে হচ্ছে বাটার চিকেন, যেটা বাটার চিকেনে আমি কখনো ক্যাপসিকাম ইউজ করতে দেখিনি বা করে না, তো যদিও এনরা করছে, যাক ফিউশন করছে, ভালো ছিল। দেন গার্লিক মাশরুম রাইস যেটা সেটা খুবই ভালো ছিল। আর হচ্ছে আপনার খাবার মোটামুটি সবই ভালো ছিল। দেন দু একটা, তবে এখানকার প্লেটটা একটু বড় হলে ভালো হতো, দেন দেখতে আর একটু সুন্দর হতো, কারণ আমরা যখন সার্ভ করি তখন আমাদের ওয়েটারদের হাত যাতে খাবারে না লাগে এটাও ফলো করতে হবে। আর শেষ হচ্ছে আমরা একটা ডেজার্ট হিসেবে আপনার হচ্ছে ইয়ানি কি বলে chocolate brownie with ice cream. তবে এখানে যে আমি যেটা বলবো, প্লেটের উপরে যে গার্নিশটা করছে উপরে চকলেট স্যাপটা, এটা একেবারেই ভালো ছিল না, ভালো লাগতেছিল না, সিম্পলি গার্নিশ করতে পারতো। যাই হোক, সব মিলে খুবই ভালো ছিল। আপনিও আসতে পারেন, পরিবেশও অনেক ভালো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। খুব দ্রুতই ফিরছি।